বন্ধুরা, আজকের আলোচনা পার্শ্ব শিক্ষকদের জিও নিয়ে। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, আলটিমেটলি আদৌ কিছু হয়েছে কি না, নাকি পুরোটাই জাস্ট রুমার্স হিসাবে ছড়ানো হয়েছে, পুরোটাই ললিপপ দেখানো হয়েছে পার্শ্ব শিক্ষকদের যে সামনে বিধানসভা নির্বাচন, যাতে এরা রাস্তায় না নামে, যাতে এরা আন্দোলন না করে। এবং তার সঙ্গে যদি কিছু হয়ে থাকে, I mean যদি মুখ্যমন্ত্রীর সিগনেচার বা অর্থ দপ্তরের গ্রিন সিগন্যাল বা সমস্ত কিছু যদি হয়ে থাকে, তাহলে ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ করতে এত দেরি কেন করছে নবান্ন, এত দেরি কেন করছে finance ডিপার্টমেন্ট বা সমগ্র শিক্ষা দপ্তর? আপনারা দেখেছেন 2-4 দিন আগে কুকুরের জন্য স্পেশাল জিও বার হয়ে গেল। আপনার জুলাইয়ের প্রথম সপ্তাহে একদিন হাফ ডে স্কুল হবে, finance ডিপার্টমেন্টের সেই বিজ্ঞপ্তিও জারি হয়ে গেল। কিন্তু পার্শ্ব শিক্ষকদের আজ 20 ইয়ার্স ধরে তারা ওয়েট করে আছে ভাতা বৃদ্ধির জন্য। লাস্ট সেই 2018 সালে মুখ্যমন্ত্রী একবার বাড়িয়েছে, 18 থেকে 25 প্রায় শেষের দিকে। এখনও পর্যন্ত পার্শ্ব শিক্ষকরা কার্যত অনাহারে মরছে, চিকিৎসা করাতে পারছে না, খাবার খেতে পারছে না, 10,000 12,000 টাকায় কী করে সংসার চালাবে? তো এই সিচুয়েশানে জিও নিয়ে কেন এত ডিলে হচ্ছে, বা আদৌ কিছু হয়েছে কি পুরোটাই জাস্ট গল্প আর কি? দেখুন, এই মুহূর্তে দুটো সাইড থেকে দু ধরনের খবর আসছে, কিন্তু দুটো সাইডের খবরটাই শেষে গিয়ে পজিটিভ আছে। দেখুন, একাধারে পার্শ্ব শিক্ষক, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির যে সংগঠন, রাজ্য সরকারের নিজের সংগঠন, রাজ্য সরকার যে দল বর্তমানে রয়েছে তৃণমূল কংগ্রেস, তার দলীয় শাখা সংগঠন, সেই সংগঠনের সভাপতি বর্তমানে দায়িত্বে রয়েছেন, পদে রয়েছেন রমিউল ইসলাম শেখ। তাকে তিনটি সেক্টরের দায়িত্ব দেওয়া হয়েছে, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু এবং এসএসকে এমএসকে। এই তিনটে বড় সেক্টরের দায়িত্বে তিনি রয়েছেন, সভাপতি রয়েছেন। তার পক্ষ থেকে যে খবর আসছে, তিনি বলছেন যে এখনও পর্যন্ত কিছুই হয়নি, জাস্ট একটা দুটো ধাপ এগিয়েছে, চেষ্টা চলছে এবং আমরা চেষ্টা করছি, আমরা আশাবাদী রাজ্য সরকার আমাদের দাবি পূরণ করবেন। এই ছোট্ট বক্তব্য হচ্ছে রমিউল ইসলাম শেখের। এবং তিনি বলছেন যে যদি কিছু হয় সেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। দেখুন, এটা তো নতুন কিছু নয়, কিছু হলে মুখ্যমন্ত্রী করবেন, এটা স্বাভাবিক বিষয়। মুদ্রা কথা হচ্ছে যে হয়েছে কি হয়নি, বর্তমান সময়ের স্ট্যাটাস কি। তো এই প্রশ্নের উত্তরে তার বক্তব্য যে এখনও পর্যন্ত কিছুই হয়নি, এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী ফাইলে সাইন করেনি, এখনও পর্যন্ত অর্থ দপ্তর কোনো অ্যাপ্রুভ করেনি। রমিউল ইসলাম শেখ মহাশয়ের একদম ডিটেলস সাক্ষাৎকার আমাদের চ্যানেলে এখনও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন আমাদের পুরোনো ভিডিওতে। তিনি একদম আমাদের চ্যানেলে কোট আনকোট এই বিষয়টা বলেছেন।
এরপরে পার্শ্ব শিক্ষকদের আরও একটি সংগঠন প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, সেই সংগঠনের নেতা থেকে শুরু করে ছোটোখাটো যারা রয়েছেন, মানে সাইড নেতা বলতে পারি আমরা, তাদের যেটা বক্তব্য যে সব কিছু কমপ্লিট, সব কিছু রেডি, অর্থ দপ্তর সম্মতি দিয়েছেন, মুখ্যমন্ত্রী সাইন করেছেন, ফাইল পাস হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে আছে, শুধুমাত্র কিছু কারণে মানে বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, কিন্তু খুব দ্রুত সেটা হবে, খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের জিও প্রকাশ হবে। এই বক্তব্য হচ্ছে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন। এরপরে আমরা যদি আরও একটা সংগঠনের কথা বলছি, যেখানে একটা প্ল্যাটফর্ম যার মধ্যে অনেকগুলো সংগঠন রয়েছে এবং পার্শ্ব শিক্ষকদের রিয়েল লিগেল সংগঠন রয়েছে, যেমন পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, প্যারাটিচার উন্নয়ন সমিতি, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের যে পুরনো সংগঠনগুলো, সেই পুরনো সমস্ত সংগঠনের মিলিত একটা প্ল্যাটফর্ম আমরা বঞ্চিত ফোরাম, যার গঠন হয়েছিল আজ থেকে 2-4 বছর, 1-2 বছর আগে। তাদের পক্ষ থেকে যে আপডেট আসছে তাদেরও সেম বক্তব্য যে সব কিছু কমপ্লিট, ভাতা বৃদ্ধি হবে এবং এখনও পর্যন্ত নেগেটিভ কিছু হয়নি, যার মানে এখনও পর্যন্ত নেগেটিভ কিছু আপডেট আসেনি, যা আছে পুরোটাই পজিটিভ এবং শীঘ্রই ভাতা বৃদ্ধি হতে চলেছে। অর্থাৎ দুটো প্ল্যাটফর্ম থেকে, একটা ইন্ডিভিজুয়াল সংগঠন এবং আর একটা জয়েন্ট সংগঠনের প্ল্যাটফর্ম, একটা মিলিত মঞ্চ আর কি, আমরা জয়েন্ট ফোরাম, তাদের বক্তব্য যে সব কিছু পজিটিভ, জাস্ট সময়ের অপেক্ষা, এবং রাজ্যের শাসকপন্থী সংগঠনের বক্তব্য যে এখনও কিছুই হয়নি, তবে আমরা চেষ্টা চালাচ্ছি। এবার সাধারণ পার্শ্ব শিক্ষকদের যেটা প্রশ্ন যে তাহলে ভাই আমরা কাকে বিশ্বাস করব, কে সত্যি কথা বলছে, কার সঙ্গে থাকবো, কে সঠিক বলছে এবং কাকে বিশ্বাস করব। এই হচ্ছে রাজ্যের 40,000 প্লাস পার্শ্ব শিক্ষকদের বর্তমানের মেন্টালিটি। এবং যারা এই পার্শ্ব শিক্ষকদের যে স্যালারি রাজ্য সরকার প্রোভাইড করে, অর্থাৎ এই 10,000 13,000 টাকার উপরে ডিপেন্ডেন্ট যে পার্শ্ব শিক্ষকরা রয়েছে তাদের মাথা ব্যথাটা বেশি। তার কারণ তাদের আর অন্য কোনো আয় নেই, এই টাকার উপরেই তারা ডিপেন্ডেন্ট। এবং সত্যি কথা বলতে দেখুন, এখন যদি কিছু স্যালারি ইনক্রিমেন্ট হয় সকলের ভালো হবে, তারা অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে, সবাই পজিটিভ খবর শুনতে চায়, সবাই চায় ভাতা বৃদ্ধি হোক, কিন্তু যতক্ষণ না হচ্ছে অপেক্ষা তো করতে হবে। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই সমস্ত প্রশ্নের যেটা আমাদের কাছে যে উত্তর আছে, আমাদের কাছে আমাদের যেটা বক্তব্য, কারণ লাস্ট 5 ইয়ার্স ধরে আমরা পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে বারংবার বিভিন্ন সময় আমরা খবর করে থাকি, তথ্য দিয়ে থাকি। আপনাদের জন্য বহু আপডেট আমরা নিয়ে এসেছি। আপনারাও আমাদেরকে লাভার্স আছেন, অনেকে ভালোবাসেন, পছন্দ করেন, আমাদের চ্যানেল কন্টিনিউ ফলো করেন। এভরিডে আপনারা 50,000, 70,000, 80,000, 1 লক্ষ, লাস্ট 48,000-এ 1 লক্ষ প্লাস আমাদের অডিয়েন্স যারা আমাদের প্রত্যেক দিন কথা শুনছেন, আমাদের ভিডিও দেখছেন, এটা আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট এবং আমাদের দায়িত্ব আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ধরা, আপনাদেরকে সঠিক আপডেটটা আপনাদের কাছে প্রোভাইড করা। দেখুন, যে কোনো সংগঠনের যে কোনো বার্তা আমরা যা আসে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো এবার দেখুন, বিষয়টা হচ্ছে এমন সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, একটা বড় প্রশ্ন যেটা আপনারা করেছেন আমাদের, সেটা হচ্ছে যে এই যে ভাতা বৃদ্ধির ললিপপ দেখানো হচ্ছে, এই ললিপপের ভেতরের কারণটা কি এটা হতে পারে যে রাজ্য সরকার নেক্সট ইয়ার বিধানসভা নির্বাচন রয়েছে, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের যাতে তারা বাড়িতে বসে থাকেন, যাতে তারা রাস্তায় না নামেন, আন্দোলন না করেন বা প্রতিবাদ না করেন, যার জন্য এই ললিপপ দিয়ে আটকে রাখা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের? এই প্রশ্নটা যারা করেছেন তাদের উত্তরে আমরা এটাই বলবো, দেখুন, রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের আন্দোলনকে 1%ও ভয় করে না। পার্শ্ব শিক্ষকদের আন্দোলনে রাজ্য সরকারের কোনো যায় আসে না। তার কারণ রাজ্য সরকার ভালোভাবে জানে যে আজকের ডেটে 40,000 প্লাস পার্শ্ব শিক্ষক রয়েছে। যে কোনো সংগঠন যদি আন্দোলনের ডাকও দেয়, এরা 1-1.5-2 হাজারের বেশি রাস্তায় আসে না, আর আসবেও না। এরা 1.5-2 হাজার, খুব জোরসে জোর হলে 2-4 হাজার বা 5,000 ধরে নিতে পারেন, তার বেশি এরা বাড়িতে বসে থাকতেই পছন্দ করে। এরা ভিডিও দেখতে ভালোবাসে, এরা ভাতা বৃদ্ধির খবর শুনতে ভালোবাসে, এরা এক্সকিউজ দিতে ভালোবাসে, এরা বিভিন্ন অজুহাতে বাড়িতে থাকতে পছন্দ করে। এরাকে যদি স্কুল বয়কটের ডাক দেওয়া হয়, এরা চুপি চুপি স্কুলে যায় এবং যথাসময়ে সাইন করে বাড়ি চলে আসে। এদেরকে যদি পেন ডাউনের ডাক দেওয়া হয়, এরা সুন্দর ওই দিনগুলোতে আরও বেশি করে কাজ, 100% কাজ করার চেষ্টা করে। তো এই হচ্ছে এই সেক্টরের বর্তমান অবস্থা। তাই রাজ্য সরকার যদি কোনো কেউ মনে করছে যে এই ললিপপ দেখিয়ে আন্দোলন যাতে না হয় সেই জন্য একটা ব্যাপার, মোটেও তা নয়, একদম তা নয়। তার কারণ পার্শ্ব শিক্ষকদের আন্দোলন রাজ্য সরকারের কোনো যায় আসে না, আর মানে সবটাই তাদের জানা আর কি, যে বিষয়গুলো আপনাদেরকে জানালাম। তো এই প্রশ্নটা যারা করছেন একদম রং প্রশ্ন, এই ধরনের কোনো বিষয়ই নেই। দেখুন, দুটি জায়গাতে পুরো বিষয়টা আটকে আছে। একটা হচ্ছে আদৌ অর্থ দপ্তর বা ফাইলের যে সমস্ত গল্প, এই গল্পগুলো আদৌ বাস্তব সত্য না পুরোটাই ফেক, নাকি রমিউল ইসলাম শেখ যেটা বলছে সেটা সত্য। দেখুন, রমিউল ইসলামও কিন্তু শেষে গিয়ে পজিটিভ বার্তাই দিয়েছে। রমিউল ইসলাম তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি, তারও যেটা বক্তব্য যে না, ফাইল এই মুহূর্তে অন the way আছে এবং ঘোষণা মুখ্যমন্ত্রী করবেন। একটি বারের জন্য রমিউল ইসলাম বলেনি যে ফাইল নেই বা কোনো কাজ হচ্ছে না বা সব কিছু সাইলেন্ট মোডে আছে। তারও বক্তব্য যে না, ফাইল অন the way আছে, কারণ তিনি একটা সময় বলেছিলেন ফাইল বঙ্গোপসাগরে আছে, সেখান থেকে উঠে তিনি এখন বর্তমানে বলছেন যে না, ফাইল মুভ আছে, ফাইল অন the way আছে, ফ্লোরে আছে।
দুটো পক্ষ বলছে যে না, সব কিছু রেডি হয়ে আছে, যে কোনো সময় ঘোষণার অপেক্ষা। অর্থাৎ সার্বিক যদি আপনারা দেখেন রিপোর্ট কিন্তু পজিটিভই আছে, সময়ের অপেক্ষা এবং সেই অপেক্ষা আপনাদেরকে করতেই হবে। তবে হ্যাঁ, আমাদের সাজেশন, আমাদের প্রেডিকশন এবং আমাদের এই মুহূর্তের যে অ্যানালাইসিস, এই সমস্ত বিষয়কে দেখার পর আমাদের যেটা জাজমেন্ট যদি আমরা বলি, একদম ফাইনাল বক্তব্য যদি আমরা বলি যে এই মুহূর্তে তাহলে কি করা উচিত পার্শ্ব শিক্ষকদের। দেখুন, সব কিছু রেডি আছে, ফাইল অন the হয়ে আছে, সব মেনে নিলাম, কিন্তু আসল কথা হচ্ছে দিনের পর দিন কতদিন বাড়িতে বসে থাকবেন? সবসময় যে আন্দোলনই করতে হবে তার কোনো মানে নেই। কিছু কর্মসূচি আছে যেগুলোকে রিমাইন্ডার কর্মসূচি বলা হয়, যেগুলোকে দৃষ্টি আকর্ষণ করার কর্মসূচি বলা হয়, যেগুলোকে তাগাদা কর্মসূচি বলা হয়। যেমন আপনি ধরুন কারো কাছে ধার পান, কিছু টাকা পান ধার বাবদ। আপনারা সকলেই জানেন কাউকে যদি ধার দেওয়া হয় খুব সহজে সেই পয়সাটা আদায় হয় না, সেটা আদায় করতে গেলে একটু সময় লাগে। সময় কীরকম লাগে? হয় স্বইচ্ছায় যদি দেয় তাহলে আপনাকে অপেক্ষায় বসে থাকতে হবে চুপচাপ, আর সেই টাকাটা যদি একটু কুইকলি নিতে হয় তাহলে আপনাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন, একটু তাগাদা করতে হয়, মাঝে মাঝে তাকে বলতে হয়, খোঁচাতে হয় যে ভাই দাও, আমার প্রয়োজন আছে, আমাকে দিতে হবে, আমার দরকার আছে এই মুহূর্তে, তুমি যে কোনো উপায়ে আমার কাজটা আগে করো। তো ঠিক সেম স্টাইলে পার্শ্ব শিক্ষকদের বর্তমান যা সিচুয়েশন, রাজ্য সরকারকেও তাগাদা করতে হবে, রাজ্য সরকারকে বোঝাতে হবে, জানাতে হবে, বলতে হবে বারবার যে আপনি সব করেছেন ঠিক আছে, কিন্তু রিলিজ করুন, রিলিজ করুন, আর পাচ্ছি না আমরা থাকতে, আর সময় হচ্ছে না, আর চলা সম্ভব হচ্ছে না। এই সমস্ত বিষয়গুলো নিয়ে ছোটোখাটো রাস্তার কর্মসূচি, জেলার কর্মসূচি করা যেতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা শুধুমাত্র আমাদের মানে জাস্ট আপনাদের কাছে বিষয়টা তুলে ধরলাম, কি করবেন না করবেন আপনাদের সংগঠন, আপনাদের ইচ্ছে, আপনারা শিক্ষিত মানুষ, যথেষ্ট আপনাদের।